আমি লীলাবতীকে দেখতে পাচ্ছি না কেন? আমি যে এত কষ্ট করে ভালো মন্দ পেয়েছি, তাই আমি আমার গৃহে ফিরে এসেছি, কিন্তু আমি লীলাবতীকে দেখতে পাচ্ছি না কেন? লীলাবতী!
ওগো স্বামী, তুমি ফিরে এসেছো স্বামী?
হ্যাঁ লীলাবতী।
আচ্ছা স্বামী, তোমার মাথায় ওসব কি স্বামী?
আগে ধরো ধরো ধরো।
কই দেখি। ওগো স্বামী, এতে লাল নীল কি স্বামী?
ওগো লীলাবতী, এতে আছে অমর কলাই।
অমর কলাই? কি হবে স্বামী?
হ্যাঁ লীলাবতী, এই অমর কলাই কি হবে জানো লীলাবতী?
কি হবে?
এই অমর কলাই খেলে যুগ যুগ অমর হয়ে যাবে।
ভালোই তো হলো।
তাহলে শোনো লীলাবতী, তুমি আমার সন্তানদেরকে ডেকে এইখানে বসিয়ে রাখবে। শোনো লীলাবতী শোনো, আজ ভালো মন্দ আমরা কোনোদিন কিছু খেতে পাইনি, তাই আজ যখন ভালো মন্দ জিনিস আমরা পেয়েছি, এই ভালো মন্দ জিনিস আমরা সবাই মিলে একসঙ্গে খাবো।
স্বামী
আমি পুষ্করণী থেকে হাত পা ধুয়ে আসি।
বেশ, এসো স্বামী। ও বাব জয়া জিতা রে, তোরা করে আয়নায় বাপ তোদের পিতা এসেছে। ও বাপ জয়া জিতা রে, তোরা করে আয়নায় বাপ তোদের পিতা এসেছে। ও বাপ আরে পিতা এসেছে বাপ তোদের রে, ও বাপ কলাই লয়ে রে, ও বাপ জয়া জিতা রে, তোরা করে আয়নায় বাপ তোদের পিতা এসেছে। ও বাপ জয়া জিতা রে, তোরা করে আয়নায় বাপ তোদের পিতা এসেছে। জয়া,
মা গো, তুমি আমাদের ডাকলে কেন বলো মা, বলো।
ওরে জয়া জিতা, কেন ডেকেছিস জানিস বাবা? তোর বাবা পাড়ে গিয়েছিল, তাই কিছু অমর কলাই এনেছে বাবা।
অমর কলাই, অমর কলাই এনেছে?
এই দেখ বাবা। হ্যাঁ বাবা,
এই অমর কলাই খেলে কি হয় বলো তো মা?
এ অমর কলাই খেলে কি হবে জানিস বাবা? আমরা সবাই মিলে অমর হয়ে যাব বাবা।
ভালো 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 ভালো, বেশ মা, বেশ। যখন বাবা যখন অমর কলাই এনেছে, দাও মা দাও, আমাদের অমর কলাই খেতে দাও, মা তাড়াতাড়ি খেতে দাও।
বেশ, তোরা বস বাবা, আমি দিচ্ছি।
দে মা দে অমর কলাই, মন্দ মিঠাই খেতে ভালো লাগে গো। দে মা দে অমর কলাই,
দেমাদে অমর কলাই মন্দ মিঠাই খেতে ভালো লাগে গো।
দে মা দে অমর কলাই, মন্দ মিঠাই খেতে ভালো লাগে গো।
দেমাদে অমর কলাই মন্দ মিঠাই খেতে ভালো লাগে গো।
দেবা দে অমর
আরে আর দেব না অল্প আছে, আর দেব না অল্প আছে, যাবে মামার বাড়ি।
খেতে ভালো লাগে গো মা।
অমর কলাই মন্দ মিঠাই খেতে ভালো লাগে গো, দেবা দে অমর কলাই।
কলাই বলে কাঁদে শিশু গানে গে।
অমর কলাই মন্দ মিঠাই খেতে ভালো লাগে গো, দেবা দে।
আরে বোধ করিয়া লীলাপতি, বোধ করিয়া লীলাপতি, আরে কাঁদে ঘরে। আরে বোধ করিয়া লীলাপতি, বোধ করিয়া লীলাপতি, আরে এতে আর অমর কলাই আছে? তোদের কিসের খাবার এসেছে বল? আর তোদের বাবা এলে আমি কি কি দেব বল?
ও মা, মা গো, আজ কতদিন হলো আমরা অনাহারে দিন কাটাচ্ছি, বাবা যখন অমর কলাই এনেছে, দাও মা দাও, আজ আমরা পেট ভরে খেয়ে, আমরা মনের মতো খেয়ে পেট ভরে খাবো মা। অমর কলাই খেলে যদি আমরা অমর হয়ে যাই, তাহলে তাহলে দাও মা দাও, আমরা অনাহারে না খেয়ে দিন কাটানোর চেয়ে দাও মা দাও, এই অমর কলাই খেয়ে যদি আমরা অমর হয়ে যাই, দাও মা দাও,
এতে তো আর কিছুই নেই বাবা।
যা আছে তুমি দিয়ে দাও না মা।
তোদের কিসের খাবার এসেছে, তোরা খা বাবা, আমি এখন চললাম। বল কি হয়েছে বল?
ও মা, তুমি যে রাগ করে চলে যাচ্ছ, আমাদের জল পেলে আমি জল খাবো, আমার জল কোথায় পাবো মা?
আমি তোদের জন্য এক্ষুনি জল আনছি বাবা, তোরা খা।
ও মা, তাড়াতাড়ি যাও, ছুটে ছুটে যাবে আর হেঁটে হেঁটে আসবে।
বেশ, তাই আমি যাচ্ছি বাবা।
ওরে ভাই,
দাদা।
মা তো আমাদের অমর কলাই খেতে দিয়েছে।
হ্যাঁ দাদা,
আয় না ভাই আয়, কতদিন হলো আমরা পেট ভরে কিছু খাইনি, আজ যখন বাবা ঘাট থেকে অমর কলাই এনেছে, আয় ভাই আয়, এই অমর কলাই আমরা দুজনে মিলে ভাগ করে খাই।
ঠিক বলেছি দাদা, তাই হোক দাদা।
বস ভাই বস, আমি তোকে অমর কলাই দিচ্ছি, নে ভাই খা, মনের মতো খা ভাই। আমি খাই।
দাদা, ওরে দাদা, এই আমার গলায় খেয়ে তোর কিছু হচ্ছে না দাদা?
বল ভাই বল,
দাদা,
বল ভাই বল।
এই আমার গলায় খেয়ে তোর কিছু হচ্ছে না দাদা?
আমার তো গাটা কেমন ঝিমঝিম করছে রে ভাই, মাথাটা কেমন ঝিমঝিম করছে।
দাদা, ওরে দাদা, আমি যে আর সহ্য করতে পারছি না। আমার গাছে এই দেখ দাদা, এই ছোট ছোট কি বানিয়েছি, এই জ্বালা যে আমি সহ্য করতে পারছি না রে দাদা।
দেখি দেখি ভাই,
দাদা, দাদা, ওরে দাদা, তবে কি, তবে কি, তবে কি আমার আর মায়ের সঙ্গে দেখা হবে না রে দাদা? দাদা,
জানি না ভাই, জানি না। অমর কলাই বলে মা আমাদের কি খেতে দিয়েছে তা আমি জানি না। আমরা তো আনন্দ করে এই অমর কলাই বলে আমরা খেয়ে নিয়েছি। এখন আমার শরীরটা, হ্যাঁ ভাই,
এ মোহরে যাব।
না ভাই, এ কথা বলে আমাকে তুই দুঃখ দিস না ভাই।
আরে কি কালে কালে খাওয়ালে মাতা গো মেরা
ওরে ভাই, তুই অমন করে তুই কাঁদিস না রে ভাই, তুই অমন করে কাঁদিস না। না
আরে জ্বালা ভীষণ জ্বালা গো এ মেরা মোহরে।
না ভাই না, তুই অমন করে তুই কাঁদিস না রে ভাই, অমন করে কাঁদিস না। তুই ক্ষণকাল অপেক্ষা কর ভাই, ক্ষণকাল অপেক্ষা কর, মা আমাদের জন্য জল আনতে গেছে।
আরে কোথা রয়েলে ও মোরে মাতা গো, কোথা রয়েলে ও মোরে পিতা গো, একবারে এসে দেখে যাও না।
না না, তুই অমন করিস না রে ভাই, অমন।
আরে কোথা রয়েলে ও মোরে মাতা গো, কোথা রয়েলে ও মোরে পিতা গো, একবারে এসে দেখে
মরে যাব। আমি যেন সহ্য করতে পারছি না রে দাদা। ওই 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 যে দেখ দাদা, বদরের সমান এসে আমাকে কেমন করে আচ্ছারে ডাকছে, বলে বলে জয়া তুই চলে আমার সঙ্গে। দাদা আমি যেন সহ্য করতে পারছি না রে দাদা। দাদা দাদা তাই ওরে দাদা, যাওয়ার সময় আমি একটি কথা বলে যাই রে দাদা।
বল ভাই বল, যাওয়ার সময় তুই কি বলে যাবি আমাকে বল ভাই বল।
আমি যাওয়ার বেলায় দাদা
ভাই
একটি কথা শুধুই বলে যা, এই জনমে জনম এই মায়ের গান আমি যেন গান। দাদা আমি যাওয়ার বেলায় একটি কথা শুধুই বলে যা, জনমে জনম এই মায়ের গান আমি যেন গান। আমি চলে যাই শুধুই বলে যাই, আমি চলে যাই শুধুই বলে যাই, জনমে জনম এই মায়ের গান আমি যেন গান।
আমি যেদিন থাকবো না আর রব বহু দূরে, আমি যেদিন থাকবো না আর রব বহু দূরে, সেদিন সাধের প্রদীপ জ্বালিয়ে দিও মা শীতলার পা। আমি যেদিন থাকবো না আর রব বহু দূরে, আমি যেদিন থাকবো না আর রব বহু দূরে, সাধের প্রদীপ জ্বালিয়ে দিও মা শীতলার পা। আমি চলে যাই, আমি চলে। দাদা দাদা দাদা, আমি যার সহ্য করতে পারছি না। ওই ওই দেখ দাদা, অদূরে সবর আমাকে ডাকছে। মাতা, পিতা।
ওগো ওগো ভগবান, তুমি বলে দাও, এই কি আমার কপালে ছিল? আমরা দু ভাই কত আনন্দ করতাম, খাওয়ার জন্য কত মাকে বিরক্ত করতাম। আজ আমার কোলের ছোট্ট ভাই আমাকে ছেড়ে, এই পৃথিবী কি ছেড়ে, এই পৃথিবীর মায়া কাটিয়ে, বাবা মার মায়া কাটিয়ে সারা জীবনের মতো আমাদের কাছ থেকে চলে গেল। ওগো ভগবান, তুমি বলে দাও, এ কি তোমার লীলা খেলা ভগবান, এ কি তোমার লীলা খেলা?
তুই একটিবার কথা বল, তুই একটিবার কথা বল, একটিবার দাদা দাদা বলে ডাক। ওরে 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 ওরে, আমাদের জন্য যে মা জল আনতে গেছে, জল এনে যখন জিজ্ঞাসা করবে, ওরে জয়া তোর ছোট্ট ভাইয়ের কি হয়েছে, তখন তখন আমি তার বড় ভাই হয়ে, আমি তোর বড় ভাই হয়ে আমার মাকে আমি কি জবাব দেবো? বল ভাই বল, তুই একটিবার একটিবার শুধু কথা বল ভাই, তুই শুধু একটিবার আমাকে দাদা দাদা বলে ডাক, দাদা দাদা বলে ডাক। না না, আর কোনো দিনের জন্য মা মা বলে বিরক্ত করবে না, আর কোনো দিনের জন্য পিতা পিতা বলে ডাকবে না, কোনো দিনের জন্য খাওয়ার জন্য বিরক্ত করবে না। ওগো ভগবান, তুমি বলে দাও, এই কি আমার কপালে ছিল ভগবান, এই কি আমার কপালে ছিল? কি ছবি এঁকেছো আমার কপালে বিধাতা গো, আমার কপালে বিধাতা। কি ছবি এঁকেছ, কি ছবি এঁকেছ আমার কপালে বিধাতা গো, আমার কপালে বিধাতা। না না, বলো বলো গো দে, কত দূরে এই পথ, কোথায় নিয়ে যাবে নিয়তি? বলো বলো গো দে, কত হবে পথ সে, কোথায় নিয়ে যাবে নিয়তি? আমার কপালে বিধাতা গো, আমার কপালে বিধাতা। জানি না, জানি না এই কি কপাল ছিল, তাই আমাদের কপালে এই দুর্ভোগ বললো।
কি ছবি এঁকেছ, কি ছবি এঁকেছ আমার কপালে বিধাতা গো, আমার কপালে বিধাতা গো, আমার কপালে বিধাতা। জানি না, জানি না ওগো বিধি, আমাদের কপালে এই ছিল, এই লেখা ছিল, তাই ঘটেছে। হ্যাঁ, কিন্তু আমি তো আর দাঁড়াতে পারছি না, সমস্ত শরীরটা আমার থর থর করে কাঁপছে, দু চোখ আমার অন্ধকার হয়ে আসছে, আমার মাথাটা বনবন করে ঘুরছে, পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। আমি এখন কি করবো না, অসহ্য অসহ্য যন্ত্রণা, সারা গাটা আমার ফসকা ফসকা দাগ দেখা দিচ্ছে, প্রচণ্ড জ্বর এসেছে, মাথাটা আমার যন্ত্রণা করছে। না না, আমি আর দাঁড়াতে পারছি না। ও ও গো মা, তুমি কত দূরে, তুমি এসে দেখে দাও মা, তোমার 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 বড় পুত্র জয়া তোমাকে ছেড়ে, পিতাকে ছেড়ে সারা জীবনের মতো এই পৃথিবীর মায়া কাটিয়ে আমি চলে যাচ্ছি। ওগো ওগো কত দূরে, ওই তো ওই তো ওই তো নিয়তি আমাকে হাত ছানি দিয়ে ডাকছে। ওগো নিয়তি, তুমি কোনো কাল অপেক্ষা করো, তুমি কোনো কাল অপেক্ষা করো, আমিও যাবো। যে পথে আমার ছোট ভাই গেছে আমিও সেই পথে যাবো। ওগো মা, তোমাকে আর কারো দিন জন্য খাওয়ার জন্য বিরক্ত করবো না, আর বলবো না। ওগো মা, আমাকে আর দুটো ভাত দাও, বেশি করে ভাত দাও, আর কোনো দিনের জন্য বলবো না। বিদায় জননী বিদায়। অসহ্য যন্ত্রণায় যন্ত্রণা সহ্য করতে পেরে এই পৃথিবীর মায়া ছেড়ে, তোমাদের মায়া ছেড়ে এ সারা জীবনের মতো আমি চলে যাচ্ছি। মাতা পিতা, বিদায় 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 বিদায়। আমি কি আমার দু চোখে দেখা যাচ্ছে না, দু চোখ অন্ধকারে আসছে। দাঁড়াও দাঁড়াও, ক্ষণকাল অপেক্ষা করো। আমায় তুমি তোমার কোলে দান দাও। ওগো বসুন্ধরা, তোমাকে তুমি আমাকে তোমার কোলে চিরদিনের মতো ঠাঁই দাও, চিরজীবনের মতো ঠাঁই দাও। বিদায় জননী, চিরবিদায়।